আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, এই শুভ দুপুরে আমার মেসার্স পল্লী নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। মাহে রমজানের সুস্বাগতম। সম্মানিত দেশবাসী, বরাবরের মতো এবছরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত আমাদের যে নরসিংদীর ঐতিহ্যবাহী লটকল, এই লটকল নিয়ে কথা বলছি। তো এই দেখেন আমাদের লটকল গাছে বিগত দিনের মতো এবছর আল্লাহর রহমতে মুকুল আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন গাছের এদের গোড়া থেকে আলহামদুলিল্লাহ এই যে মুকুলগুলো একবারে উপরের দিকে যতটুকু যায় মানে ফুল ফুটতে থাকে। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে আমার অনেক নার্সারি বন্ধুরা লটকলের চারা করে থাকে, আমিও করি, কারণ আমার বাড়ি নরসিংদী শিবপুর, আমার লটকলের জায়গায় আমার জন্ম। তো এই লটকলের চারা আমরা যতটুকু বুঝি আমার অন্য ভাইয়েরা অতটুকু বুঝে না। আমাদের শিবপুরবাসী আমরা যতটুকু লটকল সম্পর্কে ধারণা রাখি অন্যরা এতটুকু রাখে না। তো লটকল গাছের হলো এরকম বডিতে লটকল হয়, দেখেন এদের বডি ফাইটা ফাইটা মুকুল বাড়িতেছে, বডি ফাইটা ফাইটা মুকুল বাড়িতেছে। লটকল এটা সবসময় এই বডিতে হয়। এইটা যত লম্বা হবে, কলবের যাত্রা যত নিচে বান্ধা হবে, তত এটার মধ্যে ভবিষ্যতে ফল বেশি হবে। সম্মানিত দেশবাসী, এই জন্য আমার নার্সারির একটাই বৈশিষ্ট্য, আল্লাহর রহমতে আমি কথার কাজে মিল রেখে আমি চারা উৎপাদন করি। যে কোনো চারা, আপনার লটকল, রামবুটান, লিচু, পার্সিমন, ড্রাগন, ডুরিয়ান, যত কিছু চারা বিদেশি দেশি সব কিছু চারা আল্লাহর রহমতে আমার এই নার্সারিতে পাওয়া যায়। কিন্তু দেখেন কত নিচে আমি কাজ করেছি সম্মানিত দেশবাসী, এদের এক ইঞ্চি উপরে, এদের মাটি থেকে এক ইঞ্চি উপরে এটা আমার কাছে মুকুল আসছে। এত নিচে কলব বান্ধে বাংলাদেশে এরকম কোনো নার্সারি মান আল্লাহর রহমতে আশা করি দেখাইতে পারবে না। এদের মাটি থেকে এক ইঞ্চি উপরে আমার এই লটকলের মধ্যে বাধা আসা শুরু করছে, মাটিতে একবারে ঝুলে যাবে এত নিচে আমি।
লটকল তো মাটিতে ঝুলে থাকে।
আর অন্য অন্য বন্ধুরা দেখা গেছে দুই ফুট উপরে, আড়াই ফুট উপরে, তিন ফুট উপরে কাজ করে। তো এক ফুট লটকল গাছে এক মনের বেশি লটকল হয় আমাদের অঞ্চলে, যেটা মেসুট গাছ, পুরান গাছ।
হুম
আর যদি আমার দুই ফুট আড়াই ফুট গাছের উপরে আমি কলব বান্ধি, তো আমার লটকলটা তো দুই আড়াই মন তিন মন এমবই প্রোডাকশনে কম হয়ে যায়।
হুম
তো এক মন লটকলের দাম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, তাহলে আমি কত টাকা ঠকি? আমার একশো গাছ হলে আমি কত টাকা ঠকবো? তা সম্মানিত দেশবাসী, এই দিকটা চিন্তা করে যত নেচে আপনি কলব বান্ধা গাছ নিতে পারবেন, হ্যাঁ, ততই আপনার জন্য ভবিষ্যতে মঙ্গল হবে।
হুম।
তা আমি আপনাদেরকে বলছি আল্লাহর রহমতে আমার এখানে প্রচুর, দেখেন আমার গাছের অবশ্যই এখন পাতা ঝরতেছে, আপনারা দেখছেন এদের গাছের পাতা ঝরে মাটিতে পড়তেছে পাতা, এবং গাছের উপরও পাতা লাল হয়ে রয়েছে, এখন পড়বে, এটা প্রাকৃতিক নিয়ম। তো সম্মানিত দেশবাসী, এতে কোনো সমস্যা নাই। আমাদের এই বস্তা প্যাকেটের চারা সকল গাছই আমাদের মুকুল এসে গেছে আলহামদুলিল্লাহ। সব দেখেন, এদের এটা তো মুকুল আসছে, এদের এটাতে মুকুল আসতেছে, এই যে এটাতে মুকুল আসতেছে, এদের এটাতে মুকুল আসতেছে। হ্যাঁ, সময় তো দেশবাসী। আবার এই যে এই গাছটা কিন্তু এদের ছেলে গাছ, দশটা গাছ অন্তর এরকম একটা ছেলে গাছ আপনার থাকতে হবে, নাহলে পরাগায়ন কিভাবে হবে? হ্যাঁ, কাজে এই যে ছেলে গাছের ধরন হলো এই যে আগাতে গোড়া পর্যন্ত এরকম মুকুল আসবে, ফুলগুলো এরকম সাদা সাদা হবে, তাহলে বুঝবেন এটা ছেলে গাছ। আর এতে পাশাপাশি যে মেয়ে গাছের ফুলটা দেখেন কত লাল, এই যে এই যে মেয়ে গাছের ফুলটাতে লাল, দুইটা ধরনই দুই রকমের, যে এটা ধরন হলো সাদা। তো আমার কাছে চারা কেনা লাগবে এরকম কোনো কথা নাই দেশবাসী ভাই। হুম, কিন্তু যদি আপনি কারো কাছে চারা কিনেন তো এরকম সাদা মুকুল আসে তাহলে বুঝতে হবে যে এটা ছেলে, আর এরকম লাল মুকুল আসলে বুঝতে হবে এটা আমার মেয়ে গাছ। তো এরকম ভাই আমরা আশা করি আপনাদেরকে ভালো একটা জিনিস দেওয়ার জন্য আমরা সর্বক্ষণ চিন্তা করি কিভাবে কৃষকের আগামী দিনে দুইটা ফল বেশি হবে, এটা আমরা চিন্তা করি। সময় তো দেশবাসী দেখেন আমার এদের দুই বছরে একটা গাছের মধ্যে মুকুল এসে গেছে, এই দেখেন ছোট একটা চারা দুই বছরে, তাও দেন এই যে দশ ইঞ্চি উপরে, দশ ইঞ্চি না আট ইঞ্চি উপরে মুকুল আসছে। দেখেন আমার ছোট একটা গাছ এরকম মুকুল এসে গেছে আলহামদুলিল্লাহ। তো কথায় বক বক না করে কাজে যদি ভালো দেখাইতে পারি তাহলে আমার দেশবাসী উপকৃত হবে, আমি নিজেও সুনাম পামো। তা আমাদের এই যে আমার ছোট ভাই আলহাজ হযরত মাওলানা ABU TAHER SHEBPURI সাহেব, হ্যাঁ ওই যে এই পর্যন্ত আমাদের কমেন্টে দেখবেন যত ছাড়া দিছি আল্লাহর মধ্যে কোনো কৃষক আমাদেরকে বলতে পারবে না যে ভাই আপনার কথা কাজে মিললে কি ভালো একটা জিনিস আমাকে দিচ্ছেন না। এই কাজটা ইনশাল্লাহ আমরা করি না, আমরা চেষ্টা করি আপনাদের খেজমতে ভালো একটা জিনিস দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা সর্বক্ষণ আশা রাখছি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। এই আমার ছোটো ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো শ্রেণীর চারা লাগে আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, এজিআর কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। সময় তো দেশবাসী ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ রেখে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।